বাঁধন ও দিশান্ত গ্রুপের উদ্যোগে সোমবার শিলচর অম্বিকাপট্টিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়, আগামী পাঁচই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত শিলচরে এক মেঘা পৌষ মেলার আয়োজন করা হবে। এদিন শিলচরের বিশিষ্ট সমাজসেবী স্বর্ণালী চৌধুরী মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থেকে তিন দিবসীয় পৌষ মেলার উদ্বোধন করেন। উক্ত মেলায় বিভিন্ন গ্রুপের মহিলারা তাদের রকমারি স্টলের পসরা নিয়ে মেলায় বসবেন। তিন দিবসীয় পৌষ মেলার বস্ত্র সম্ভার, জুয়েলারি, ফুড আইটেম, পিঠাপুলি, ব্যাগ সহ মহিলাদের হাতে তৈরি বিভিন্ন রকমারি স্টল রাখা হবে। একই সাথে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও পৌষ মেলাকে কেন্দ্র করে শিশু ও মহিলাদের জন্য উলুধ্বনি ও শঙ্খধ্বনি প্রতিযোগিতাও রাখা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকেরা। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হবে। তিন দিবসীয় পৌষ মেলাকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। সাংবাদিক সম্মেলনের দীপশিখা দে রায়, অনামিকা পুরকায়স্থ, ঋদ্ধি দে, বুলটি দত্ত চৌধুরী, মীনাক্ষী দাস, শিল্পী ভট্টাচার্য ও সোনালী বণিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
নাচের অনুষ্ঠান রাখা হয়েছে, যেটাতে বাচ্চারা পার্টিসিপেট করতে পারবে। মোটামুটি থ্রি ইয়ার্স থেকে টোয়েন্টি ইয়ার্স অবধি, মানে টোয়েন্টি ইয়ার্স না, একটু বেশি হয়ে যাবে, সিক্সটিন ইয়ার্সের বাচ্চারা ওইটাতে পার্টি পার্টিসিপেট করতে পারবে। আর ওইটার মধ্যে আমাদের সিলেক্টেড তিনটা গান থাকবে। তো ওই তিনটা গান থেকে যে কোনো একটা ওরা সিলেক্ট করে ওই গানের উপরেই কিন্তু পার্টিসিপেট করতে হবে। গানটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে আমাদের যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারটাতে ওরা বুকিং করতে হবে, ওদের যারা স্টল বুকিং করবে। আর যারা নাম নথিভুক্ত করতে চাইছে তারাও কিন্তু ওই নাম্বারেই নামটা দেবে। তখন ওদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়া হবে যে কোন গানের উপরে ডান্স করতে হবে বা টাইম ইয়ে আমরা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা একটু ইয়ে করে দেবেন।
স্টল বুকিং করতে নাম্বারটা একটু বলে দিন।
Seven six three double eight double four double six zero. আর ডান্সের জন্য বুক করতে এখানে বুক করতে পারবেন, আর স্টলের জন্য এই এই নাম্বারেই বুক করে নিতে পারবেন।
মানে প্রত্যেকটা বুকিংয়ে কিন্তু এই নাম্বারেই নেওয়া হবে। আপনারা এই নাম্বারে ফোন করে আপনাদের ডিটেলস দিয়ে আপনারা বুকিং করেন। তাছাড়া নাচের প্রতিযোগিতাটা হবে পাঁচ তারিখে, ওইটা বিকেল চারটার সময় হবে। ওইটার জন্য আপনারা আগেই নাম মানে চার তারিখে অ্যাটলিস্ট লাস্ট বুকিং নেওয়া হবে আর কি, তারপর আর নেওয়া হবে না। আর সেকেন্ড হচ্ছে ছ তারিখে আবার বিকেল চারটার সময় উলুধ্বনি প্রতিযোগিতা থাকবে, তার সাথে থাকবে শঙ্খধ্বনি প্রতিযোগিতা, যেটাতে মানে বয়স্ক মেয়ে মানে মহিলা যারা, বউরা যারা আছে, যারা যেমন নাচে যারা পার্টিসিপেট করবে না তারা কিন্তু আরামসে করতে পারবে। সবার জন্য এটা ভেবে চিন্তা করে রাখা হয়েছে আর কি। তো ওই জাস্ট আপনারা ওই নাম্বারটাতে আপনাদের নামটা লিখিয়ে নেবেন ডিটেলস দিয়ে।
এটার জন্য কোনো ফিজ লাগবে না।
হ্যাঁ, না, ওইটাতে কোনো ফিস নেই, একদম ইয়ে থাকবে, কিন্তু এটা কম্পিটিশন হবে।
হবে, তো অনেক কিছু থাকবে, সবাই পার্টিসিপেট করতে পারবেন, যে কোনো কেউ। সেটা এরকম না যে শুধু সেলাররাই পার্টিসিপেট করবে, আপনারা সবাই এখানে আসতে পারবেন। আর এখানে স্পেশাল একটা উদ্দেশ্য হচ্ছে যে মহিলাদেরকে স্বাবলম্বী করে তোলা। এখানে সবাই এসে দেখবেন সব মহিলারাই ফুড স্টল দিচ্ছে বা সব মহিলারাই এখানে হাতের জিনিস নিয়ে আসছে, কেউ ব্যাগ নিয়ে আসবে, কেউ জুয়েলারি নিয়ে আসবে, কেউ কাপড় নিয়ে আসছে। তো সবাই চাইছে যে নিজের পায়ে কিছু দাঁড়ায়, নিজে কিছু করি। তো আপনাদের যদি সাপোর্ট না পাই তো সেটা কোনোভাবেই সম্ভব না। তো আমরা সবাইকে মানে আমন্ত্রণ জানাবো যে পাঁচ ছয় সাত জানুয়ারি লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসর, নিয়ার পাবলিক স্কুল রোড, আপনারা সবাই আসবেন, খুব মজা হবে। ঠিক আছে, সকাল এগারোটার থেকে রাত নয়টা অবধি থাকবে।
সকাল এগারোটা থেকে
মানে উদ্ঘাটনটা পাঁচ তারিখ।
উদ্ঘাটনটা
ধরুন পাঁচ
পাঁচ তারিখে এগারো।
আজকে এই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্যটা হলো বাঁধন এন্ড দিশান্ত গ্রুপ, আমরা আমাদের মহিলা গ্রুপ, এই গ্রুপ যৌথভাবে একটা পৌষ মেলার অর্গানাইজ করছে।
অর্গানাইজ করছে
তো এখানে লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসর
কোন জায়গাতে করছেন এই অর্গানাইজটা?
পাঁচ ছয় সাত,
পাঁচ ছয় সাত জানুয়ারি, শুক্র শনি রবি। হ্যাঁ, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।
কি কি অনুষ্ঠান থাকবে বা কি কি ইয়ে থাকবে, স্টল নিয়ে বসবে মহিলারা?
কাপড় থাকবে, কাপড়ের স্টল থাকবে, সোয়েটার থাকবে, জুয়েলারি থাকবে, খাওয়ার স্টলও অনেক থাকবে।
সেরকম কাপড়ের স্টলও থাকবে, জুয়েলারি স্টল থাকবে, খাওয়ার স্টলও থাকবে,
মানে এক ছাদের নিচে আপনারা ভ্যারাইটিস সব কিছু পেয়ে যাবেন।
ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা, এটা উদ্ঘাটনটা পৌষ মেলাটি
ঠিক আছে, করবেন স্বর্ণালী চৌধুরী, আন্টির নাম কি? চক্রবর্তী। হ্যাঁ, স্বর্ণালী চক্রবর্তী দিদি করবেন। তো সবাই আপনারা আসবেন।
আসবেন, অনেক কিছু থাকবে এখানে, সাংস্কৃতিক
হ্যাঁ।
এখন এখন আপনি বলুন।
অনুষ্ঠানগুলো।